মধ্যরাতে প্রাথমিক শিক্ষকদের সিদ্ধান্ত বদল, আবারও কর্মবিরতি ঘোষণা, শহীদ মিনারে চলবে অবস্থান কর্মসূচি। প্রধান উপদেষ্টাকে কথা বলার ক্ষেত্রে মনোযোগী হওয়ার আহ্বান ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর, কূটনৈতিক শিষ্টাচার মন্তব্য ঢাকার। নির্বাচন ঘিরে ইসির ২২ পদক্ষেপ, রেড ইয়েলো গ্রিন জোনে মাঠে নামবে আইনশৃঙ্খলা বাহিনী। মার্কিন সিনেটের সমঝোতা শেষ হতে পারে শাটডাউন, পক্ষপাতের অভিযোগ বিবিসির মহাপরিচালক ও বার্তা প্রধানের পদত্যাগ। এবং সাবেক অধিনায়ক জাহানারা আলমের লিখিত অভিযোগ, জিরো টলারেন্স বললেন বিসিবি সভাপতি। বেলা ১১টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ।
Treat chocolate, treat moment, sweet moment.
কর্মবিরতি স্থগিতের ঘোষণা দেওয়ার পর মধ্যরাতে সিদ্ধান্ত বদল করেছেন আন্দোলনরত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। নতুন সিদ্ধান্ত অনুযায়ী সোমবারও সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে কর্মবিরতি চলবে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এ কর্মসূচি চলমান থাকবে। পাশাপাশি ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন শিক্ষকরা। সোমবার সকালে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের অন্যতম নেতা মোহাম্মদ মাহবুবুর রহমান এ তথ্য জানান। এর আগে রোববার রাতে সচিবালয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর কর্মবিরতি স্থগিতের ঘোষণা দেন প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের নেতারা। গণমাধ্যমে বিজ্ঞপ্তি পাঠিয়ে তারা কর্মবিরতি আপাতত স্থগিত রাখার ঘোষণা জানান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর বক্তব্য অসত্য ও সম্মানজনক নয় বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস.এম. মাহবুবুল আলম এ কথা বলেন। তিনি বলেন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সম্পর্কে যে মন্তব্য করেছেন তা নজরে এসেছে। রাজনাথ সিং এর মন্তব্য ভুল এবং সেটি দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে সহায়ক নয়। একই সঙ্গে এ ধরনের মন্তব্য কূটনৈতিক শিষ্টাচার ও সৌজন্যের প্রতিও সম্মানজনক নয়। এর আগে ভারতের নেটওয়ার্ক ১৮ গ্রুপের প্রধান সম্পাদক রাহুল যোশীকে দেয়া একান্ত আলাপনে রাজনাথ সিং প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে কথা বলার ক্ষেত্রে মনোযোগী হওয়ার আহ্বান জানান। রাজনাথ সিং বলেন, নয়াদিল্লি বাংলাদেশের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক চায় না এবং অধ্যাপক ইউনূসের উচিত তিনি কি বলছেন সে বিষয়ে সতর্ক থাকা।
রাজধানীতে পৃথক দুটি স্থানে দুটি যাত্রীবাহী বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। সোমবার সকাল 6:30টায় এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, প্রথম ঘটনাটি ঘটে বাড্ডার ব্র্যাক ইউনিভার্সিটির সামনে। দুর্বৃত্তরা আকাশ এন্টারপ্রাইজ নামে একটি বাসে আগুন দেয়। এছাড়াও রাজধানীর গুলশান থানার অন্তর্গত শাহজাদপুর বাসতলায় ভিক্টর ক্লাসিক নামে একটি বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটে বলে জানায় স্থানীয়রা। তবে এতে কোনো হতাহতের কোনো ঘটনা ঘটেনি। এ সময় বাড্ডা সড়কে যানজট বাড়তে থাকে। পরে পুলিশ এসে বাসগুলো সরিয়ে নেয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সার্বিক প্রস্তুতির অংশ হিসেবে ২২টি পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। এসব পদক্ষেপের মূল উদ্দেশ্য নিরাপদ ও নির্বিঘ্নে এবং সুষ্ঠু পরিবেশে ভোট অনুষ্ঠান করা। কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী নির্বাচনকালীন দায়িত্ব পালনে রেড, ইয়েলো ও গ্রিন জোনে মাঠে নামবে আইন শৃঙ্খলা বাহিনী। আইন শৃঙ্খলা রক্ষা এবং প্রাসঙ্গিক বিষয় আইন শৃঙ্খলা রক্ষার সঙ্গে সম্পর্কিত বাহিনী প্রধানদের সঙ্গে মতবিনিময় ও প্রাক প্রস্তুতিমূলক সভায় এ সিদ্ধান্ত হয়েছে। রোববার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে অনুষ্ঠিত এ সভায় সভাপতিত্ব করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সভায় নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন, জুলাই সনদ অনুযায়ী গণভোটের বিষয়ে প্রস্তুতি গ্রহণ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বদলির বিষয়ে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কুমিল্লা ৯ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী সামিরা আজিম দোলার গাড়িবহরে হামলার ঘটনা ঘটেছে। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত ৩৫ জন আহত হয়েছেন। রোববার দুপুর ১টার দিকে উপজেলার কান্দিরপাড় ইউনিয়নের ছনগাঁও গ্রামে এ ঘটনা ঘটে। হামলায় সামিরা আজিম দোলা সহ তার অনুসারীরা আহত হন। সামিরা আজিম দোলার অনুসারী জসিমউদ্দিন ও জাহিদুল ইসলাম বলেন, রোববার বেলা ১১টা থেকে তিনি লাকসাম উপজেলার কান্দিরপাড় ইউনিয়নে লিফলেট বিতরণ ও উঠান বৈঠকের কর্মসূচি শুরু করেন। ইউনিয়নের কেমতলি উঠান বৈঠক শেষে গাড়িবহর নিয়ে ছনগাঁও যাওয়ার পথে উঠান বৈঠকে নির্ধারিত স্থানে পৌঁছানোর আগেই আবুল কালামের অনুসারীরা গাড়িবহর আটকে ভাঙচুর ও দোলার অনুসারীদের ওপর হামলার পর হামলা শুরু করেন। এ সময় ইট পাটকেল নিক্ষেপ করা হয়। এতে সামিরা আজিমও হামলার শিকার হন। নেতাকর্মীরা তাকে রক্ষায় এগিয়ে গেলে তাদের ওপর হামলা চালানো হয়। হামলায় অন্তত ৩৫ জন আহত হন। এ সময় সামিরা আজিম দোলার গাড়ি, নেতাকর্মীদের গাড়ি ও মোটরসাইকেল ভাঙচুর করা হয়।
জনগণ যেখানে
মানুষ তো আতঙ্ক হয়ে গেছে, সব বিচ্ছিন্ন ভাবে চলে গেছে। আমাদের 30-35টা ফুন্ডা আপনাদের মাঝে আনবো, কিচ্ছু রাখে না। আমার এক নোয়া গাড়ি, নতুন গাড়ি কিচ্ছু রাখে না, সব ভাঙি চুরি। আপার গাড়ি ভাঙচুর করছে, প্রাইভেট ভাঙচুর করছে, সব আপা আহত, আপা তো সেখানে পড়িয়ে গেছে, যে পাথর মেলায় সাথে আপা সেখানে পড়িয়ে গেছে। আমার মাথা এখন 5 শিলে দিছে।
আমাদের দলের বদনাম করার জন্য কিছু লোক এইসব কাজ করছে।
তারপর ওইখান থেকে সেকেন্ড যে স্পটে ছিল যে ওইখানেও আমি একটু যাব, কারণ আমার নেতাকর্মীরা যারা ওইখানে ছিল তাদেরকে যখন ভয়ভীতি দেখায়, আমি অবশ্যই তাদের প্রতিনিধি হিসেবে তাদের কাছে যাওয়া আমার ভাবছি এটা আমার দায়িত্ব। গুলির মতো এত বড় বড় ইট আমার গাড়ি লক্ষ্য করে আসতেছে, আমার কর্মীগুলি, আমার নেতা কর্মীগুলির মাথা ওদের থেকে রক্ত পড়তেছে, আমার গ্লাস ভেঙে, আমার দুই দিকে গ্লাস ভেঙে আমাকে আমার ভাই শোয়াই ফেললো। ও বলছিল পিছনে আসেন, আমি কি করবে, কি করবে, আমাকে মেরে ফেলবে।
এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ঘোষিত মনোনয়নপ্রাপ্ত শেরপুর ১ আসনে প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ করেছেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম মাসুদের সমর্থকরা। রোববার বিকেলে শহরের রঘুনাথ বাজারস্থ জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে ফের দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। পরে সেখানে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আহ্বান জানিয়ে বলেন, শফিকুল ইসলাম মাসুদ দুঃসময় দলকে সংগঠিত করতে দিনরাত কাজ করেছেন। দলের জন্য তিনি সবকিছু উৎসর্গ করেছেন। যদি মনোনয়ন পুনর্বিবেচনা না করা হয় তবে শেরপুরে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। চাঁদপুর পৌরসভার বকেয়া বিল পরিশোধ না করায় শহরের অন্যতম বৃহৎ শপিং মল ফয়সাল শপিং কমপ্লেক্সের সামনে ময়লার স্তূপ ফেলে রাখার অভিযোগ উঠেছে পৌরসভার বিরুদ্ধে। এতে মুহূর্তে এলাকা জুড়ে দুর্গন্ধ ছড়িয়ে পড়ে এবং পথচারী ও ব্যবসায়ীরা চরম ভোগান্তিতে পড়েন। রোববার দুপুরে শহরের বাসস্ট্যান্ড এলাকায় অবস্থিত ফয়সাল শপিং কমপ্লেক্সের গাড়ি পার্কিং প্রবেশ মুখে বিপুল পরিমাণ ময়লা ফেলে রাখা হয়। ঘটনাটি জানাজানি হতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। অনেকেই পৌরসভার এই পদক্ষেপকে অমানবিক ও প্রশাসনিক অদক্ষতা বলে মন্তব্য করেছেন। ফয়সাল শপিং কমপ্লেক্স ব্যবসায়ী সমিতির সভাপতি মোশাররফ হোসেন মসু বলেন, কিছু বকেয়া বিলের জন্য এমন অমানবিক আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এদিকে ঘটনাটির কারণে শুধু ব্যবসায়ীরাই নয়, আশেপাশের দোকানদার ও সাধারণ পথচারীরাও চরম ভোগান্তির শিকার হচ্ছেন। ময়লা দুর্গন্ধে দোকানে বসা কঠিন হয়ে পড়েছে বলে অভিযোগ করেছেন স্থানীয় ব্যবসায়ীরা।
পৌরসভায় ব্যবস্থা নিচ্ছে বলতে আমাদের কাছে কিছু ট্যাক্স পানা আছে, থাকতেই পারে। তো ট্যাক্স পানা আছে অথবা আমাদের পানির লাইন কাটছে, দরকার হলে দরজা বন্ধ করে দেওয়া না, ডেট বন্ধ করে দেওয়া। ময়লা হালাইলে তো বিভিন্ন মাসে চলাফেরা করলে একটা অসুবিধা না। তো ওনারা জানাশোনা জ্ঞানী বুদ্ধি লোকেরা যদি এই কাজ করে তাহলে অন্য মানুষ কি করবে? ক্ষতি তো আমাদের মার্কেট না, জনগণ হাজার হাজার জনগণ আইতেছে যাইতেছে, ব্যাগকে গন্ধ পাইতেছে। এখন বিষয়টা হচ্ছে টাকা পয়সা পাড়া থাকতেই পারে, আমগো মার্কেটে আমরা দেনা থাকতে পারি, আমরা হয়তো লাইন কেটে দিব, নাহলে পানির লাইন কেটে দিব, নাহলে দরজা বন্ধ করে দিব, কিন্তু ময়লা হালিয়ে তো দশজনের নষ্ট করাটা ঠিক না।
90-এর দশকের শেষ ভাগে তৎকালীন স্বৈরশাসকের পতন ঘটানো শহীদ নূর হোসেন দিবস আজ। 1987 সালের এই দিনে নূর হোসেনের রক্তে রঞ্জিত হয় ঢাকার রাজপথ। গণতন্ত্রকামী মানুষের আন্দোলনকে অনিবার্য পরিণতির দিকে এগিয়ে নিয়ে যায় তার সেই আত্মত্যাগ। নিজের শরীরে গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক লিখে বিক্ষোভ করেছিলেন। এমন সময় তাকে গুলি করে বসে পুলিশ। তার প্রয়াণ দিবস গণতন্ত্র মুক্তি দিবস হিসেবেও পালিত হয়ে আসছে। 1987 সালের 10 নভেম্বর ছিল সামরিক স্বৈরশাসকের বিরুদ্ধে ক্ষুব্ধ জনতার উত্তাল আন্দোলনের একদিন। এই দিনে নূর হোসেন ছাড়াও যুব দলের আরেক নেতা নুরুল হুদা বাবুল এবং কিশোরগঞ্জের বাজিতপুরের ক্ষেত মজুর নেতা আমিনুল হুদা টিটো শহীদ হন। সেদিন হাজারো প্রতিবাদী যুবকের সঙ্গে জীবন পোস্টার হয়ে রাজপথে নেমে এসেছিলেন নূর হোসেনও। নানা কর্মসূচির মধ্য দিয়ে আজ দিবসটি পালন করবে বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন। জানাবো আন্তর্জাতিক সংবাদ। কেন্দ্রীয় সরকারের তহবিল আবার চালু করা নিয়ে মার্কিন সিনেটের ডেমোক্রেটিক ও রিপাবলিকানরা সমঝোতায় পৌঁছেছেন। এর ফলে যুক্তরাষ্ট্র সরকারের রেকর্ড 40 দিন ধরে চলা শাটডাউন বা অচলাবস্থার অবসান হতে চলেছে। সোমবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, স্বাস্থ্যসেবা ভর্তুকি, খাদ্য সহায়তা এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরকারি কর্মী বরখাস্তের সিদ্ধান্ত নিয়ে টানাপোড়েনের পর আইন প্রণেতারা আগামী জানুয়ারি পর্যন্ত সরকারের তহবিল চালু রাখার জন্য একটি অস্থায়ী চুক্তিতে পৌঁছেছেন। এ খবর প্রকাশের পর প্রেসিডেন্ট ট্রাম্প সাংবাদিকদের বলেন, দেখে মনে হচ্ছে সরকারের অচলাবস্থা শিগগির শেষ হতে যাচ্ছে। স্থানীয় সময় রোববার পর্যন্ত যুক্তরাষ্ট্রের সরকারি অচলাবস্থা 40 দিনে গড়িয়েছে। বাজেট পাশ না হওয়ায় বন্ধ সরকারি অর্থায়ন, স্থবিরতা প্রশাসনের গুরুত্বপূর্ণ কার্যক্রমে। ডোনাল্ড ট্রাম্পের ভাষণ সম্পাদনা ঘিরে সৃষ্ট সমালোচনার জেরে পদত্যাগ করেছেন বিবিসির মহাপরিচালক টিম ডেভি এবং বার্তা প্রধান ডেবোরা টার্নেস। গাজাসহ আরও কয়েকটি ইস্যুতে পক্ষপাতমূলক সংবাদ প্রচারের অভিযোগ উঠেছে ব্রিটিশ সংবাদ মাধ্যমটির বিরুদ্ধে। ভুল স্বীকার করে বিবৃতিও দিয়েছেন টিম এবং ডোবরা। বিবিসির সাবেক এক উপদেষ্টা বিবিসির বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ করার পরই এই ইস্যুতে উত্তেজনা ছড়ায়। এছাড়া আরেক ব্রিটিশ গণমাধ্যম টেলিগ্রাফ বিবিসির একটি নথি প্রকাশ করে। সেখানে জানা যায়, প্যানোরামা তথ্যচিত্রে ট্রাম্পের বক্তব্যের অংশবিশেষ জোড়া লাগিয়ে ব্যবহার করেছিল বিবিসি। গেল বছর নির্বাচনের এক সপ্তাহ আগে প্রচার করা হয় তথ্যচিত্রটি। ভাষণ সম্পাদনার পর এমন দাঁড়ায় যে ট্রাম্প সবাইকে ক্যাপিটল হিলে যেতে বলেছেন এবং নিজেও সেখানে যুক্ত হয়ে লড়াই করবেন বলে জানিয়েছেন।
ইকুয়েডরে কারাগারের দাঙ্গার ঘটনায় ৩১ জনের মৃত্যু হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, এদের মধ্যে অনেককেই শ্বাসরোধে হত্যা করা হয়েছে। এক বিবৃতিতে কারা কর্তৃপক্ষ জানিয়েছে, এল ওরো প্রদেশের মাচালা কারাগারে উদ্ধার করা মরদেহের মধ্যে ২৭ জন শ্বাসরোধের কারণে প্রাণ হারিয়েছেন। কর্তৃপক্ষ জানিয়েছে, রোববার বিকেলে শ্বাসরোধে মৃত্যু হওয়া বন্দীদের মরদেহ উদ্ধার করা হয়। এদিন সকালে সশস্ত্র দাঙ্গায় আরও ৪ জন নিহত এবং কয়েক ডজন বন্দী আহত হয়। কর্তৃপক্ষ বলছে, তারা প্রকৃত ঘটনা জানতে কাজ করে যাচ্ছে এবং তথ্য যাচাই করার জন্য ফরেন্সিক মেডিকেল কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। মাচালার কারাগারে ভয়াবহ এই দিনটি দক্ষিণ আফ্রিকার দেশটিতে কারাগারে অস্থিরতার সর্বশেষ ঘটনা। ইকুয়েডরের কারা কর্তৃপক্ষ একটি বিবৃতি জারি করে জানিয়েছে, সহিংসতার ঘটনায় ৪ জন নিহত হয়েছেন এবং ৩৩ জন বন্দী ও একজন পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন। সংস্থাটি জানিয়েছে, দাঙ্গা শুরু হওয়ার পর এলিট পুলিশ টিম তাৎক্ষণিকভাবে কারাগারে প্রবেশ করে এবং কারাগারে নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করে। তবে নিহতদের পরিচয় নির্দিষ্ট করে বলা হয়নি বা নিশ্চিত করা হয়নি যে এই সহিংসতা আন্তদলীয় সংঘর্ষের ঘটনা কিনা। এবারে খেলার খবর। বর্তমানে দেশের ক্রীড়াঙ্গনের আলোচিত বিষয় নারী ক্রিকেটার জাহানারা আলমের সাক্ষাৎকার, যেখানে তিনি জাতীয় দলে খেলাকালীন তাকে যৌন হয়রানির অভিযোগ করেন। এরপর আরও দু একজন সাবেক ক্রিকেটার একই অভিযোগ তুলেন। এসব ঘটনার তদন্তে ইতোমধ্যে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। রোববার বাংলাদেশ ক্রিকেট কনফারেন্সের উদ্বোধনী দিনের কার্যক্রম শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এসব নিয়ে কথা বলেছেন বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। জাহানারা আলম এবং নারী ক্রিকেটারদের যৌন হয়রানির মতো অভিযোগে বোর্ডের অবস্থান কি এমন প্রশ্নের জবাবে এক কথার উত্তরে তিনি বলেন, জিরো টলারেন্স। তিনি আরও বলেন, সবার উন্মুখ অপেক্ষা সেই তদন্ত কমিটি যত দ্রুত সম্ভব তদন্ত করে রিপোর্ট দেবে, প্রকৃত দোষী কঠোর শাস্তি পাবে। বিসিবির গঠিত ৩ সদস্যের কমিটির একজন বিসিবি পরিচালক রুবাবা দোলা। তদন্ত কমিটিতে ১৫ দিনের মধ্যে রিপোর্ট দিতে বলা হয়েছে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মধ্যরাতে প্রাথমিক শিক্ষকদের সিদ্ধান্ত বদল, আবারও কর্মবিরতি ঘোষণা, শহীদ মিনারে চলবে অবস্থান কর্মসূচি। প্রধান উপদেষ্টাকে কথা বলার ক্ষেত্রে মনোযোগী হওয়ার আহ্বান ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর, কূটনৈতিক শিষ্টাচার মন্তব্য ঢাকার। নির্বাচন ঘিরে ইসির ২২ পদক্ষেপ, রেড, ইয়েলো ও গ্রিন জোনে মাঠে নামবে আইন শৃঙ্খলা বাহিনী।
মার্কিন সিনেটের সমঝোতা শেষ হতে পারে শাটডাউন, পক্ষপাতের অভিযোগ, বিবিসির মহাপরিচালক ও বার্তা প্রধানের পদত্যাগ। এবং সাবেক অধিনায়ক জাহানারা আলমের লিখিত অভিযোগ জিরো টলারেন্স বলেন বিসিবি সভাপতি। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।